নারীদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে যে নারীরা কিভাবে সামনের দিকে এগোবে, এবং সেই ব্রিটিশ পিরিয়ডে উনি নারীদের জন্য, নারীদের সমান অধিকারের জন্য যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের ফলশ্রুতিতে কিন্তু পরবর্তীতে নানা বাধা প্রেক্ষাপট পেরিয়ে বর্তমান নারীরা বর্তমান সমাজে এসে পৌঁছেছে। এবং বর্তমানে এই যে ফলাফল, সে অন্যতম ফলাফলের একটা রূপ হচ্ছে আজকে আমাদের এই অনুষ্ঠান। কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি জুগিয়েছে বিজয়া লক্ষ্মী নারী। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার জীবদ্দশায় অনেকগুলো উল্লেখযোগ্য গ্রন্থ উনি সম্পাদন করেছেন। নদীফুল, সুলতানার স্বপ্ন, পদ্মরাগ, অবরোধবাসিনী, এরকম নানাবিধ গ্রন্থ উনি করেছেন। আমরা কিন্তু এই যে আজকে আমরা আলোচনা সভায় আমরা অংশগ্রহণ করছি, বেগম রোকেয়া দিবস আজকে আমরা পালন করছি, আমরা কিন্তু অনেকেই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ওনার এই গ্রন্থগুলো কিন্তু আমাদের অনেকে পড়া হয়নি। আমাদের কিন্তু এই দিবসগুলো সম্পর্কে যখন আমরা পড়বো তখন তার সম্পর্কে আমাদের একটু জানতে হবে যে উনি কি, ওনার ওই সময়কার মনোভাব কি ছিল। সুতরাং আমার অনুরোধ থাকবে নারীদের প্রতি এবং আপনাদের সকলের প্রতি, আপনাদের সকলের প্রতি যে বেগম রোকেয়া ওই সময়কার প্রেক্ষাপটে উনি যেই স্বপ্ন দেখেছিলেন, সুলতানার স্বপ্ন উনি রচনা করেছিলেন, কি সেই স্বপ্ন, সেগুলো আমাদেরকে জানতে হবে এবং সেটার ধারাবাহিকতায় বর্তমান সময়ে আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে আমাদেরকে সেরকমভাবে এগোতে হবে। এবং পরবর্তীতে উনি উনিশশো বত্রিশ সালের এই একই তারিখ নয় ডিসেম্বর উনি কলকাতায় মারা যান। এই সংক্ষিপ্ত সময় প্রায় বাহান্ন বছর উনি বেঁচে ছিলেন এবং এই জীবদ্দশায় উনি অনেক কর্মকাণ্ড করেছেন এবং নারীদের জন্য আসলে উনি এই জন্য ওনাকে বলা হয় যে মুসলিম নারী জাগরণের, মুসলিম বাঙালি নারী জাগরণের প্রতীক কিন্তু উনি। আজকে আরেকটি দিবস রয়েছে, দুর্নীতি দিবস। আমাদের দুর্নীতি দিবস, এটা দুর্নীতি প্রতিরোধ দিবস। দুই হাজার তিন সালে এই United Nations Convention Against Corruption, এইটা সাপেক্ষে এই যে আজকে নয় ডিসেম্বর এটাকে আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস এটা নির্ধারণ করা হয় এবং বাংলাদেশ সেইটাতে স্বাক্ষর করে এবং বর্তমানে একশো একানব্বইটি দেশে বর্তমানে দুর্নীতি প্রতিরোধ দিবস প্রতিপালন হয়ে আসছে। আজকে হচ্ছে সেই ধারাবাহিকতা আমরা আমাদের উপজেলায় সেটি পালন করে আসছি। আপনারা জানেন যে দুর্নীতি প্রতিরোধের জন্য সরকার নানাবিধ পদক্ষেপ গ্রহণ করেছে এবং আমরা যখন প্রশাসন সার্ভিসে জয়েন করি আমরা কিন্তু আমাদের সম্পদ বিবরণী আমরা সেই সময় জমা দিয়েছি এবং আপনারা জানেন যে গত তিরিশে নভেম্বরের মধ্যে আমাদের সম্পদ বিবরণী জমা দেওয়ার কথা ছিল সকল সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের, এবং পরবর্তীতে একত্রিশে ডিসেম্বর করা হয়েছে। আমিও আমার সম্পদ বিবরণী জমা দিয়েছি এবং এগুলো অ্যানালাইসিস হবে, কার সম্পদ বিবরণী, সম্পদ বৃদ্ধি পেল, কবে কবে নাগাদ বৃদ্ধি পেল, কতদিন বৃদ্ধি পেল, কিভাবে বৃদ্ধি পেল, এই বিষয়গুলো আমরা কিন্তু এই জবাবদিহি জবাবদিহিতার আওতায় আছি। এবং এই যে জবাবদিহিতার আওতায়, এটা কিন্তু শুধুমাত্র সরকারি বেসরকারি যারা চাকরিজীবী শুধু তারা না, প্রত্যেকের মধ্যে। দুর্নীতি বিষয়টার সংজ্ঞা যদি আমরা একটু জানি, যখন যেই সময় যেই কাজটি যেভাবে করা উচিত তখন সেই সময় সেভাবে উপযুক্ত সময় সেই কাজটি যদি না করা হয়, সেভাবে যদি প্রতিপালন করা না হয়, সেটাই দুর্নীতি। আপনি আপনার যে কাজ, আপনার বিবেককে যদি আমরা প্রশ্ন করি, যে নিজের বিবেককে যদি আমরা নিজেরা প্রশ্ন করি যে আমার যে কাজ সেটা আমি সঠিক সময়ে সঠিকভাবে কাজটা সম্পাদন করছি কিনা, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। কারণ আমরা একটা বাণী জানি যে সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। আমরা যদি প্রতিদিন একটু চিন্তা করি যে আসলে আমার প্রতিদিনের কর্মকাণ্ড আমি কিভাবে করছি, ঠিকভাবে করছি কিনা, আজকে যে